আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে Rana's Teaching Home-এর আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তোমাদের গণিত লিখিত 100 নম্বরের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার প্রশ্নের মানবন্টন এবং একটি নমুনা প্রশ্ন যেটি বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পারছো যে শুরুতে এখানে আমরা মানবন্টন নিয়ে আলোচনা করেছি। আরেকটি কথা, যারা যারা সিলেবাসটি দেখো নাই, আমরা সিলেবাস নিয়ে অলরেডি ভিডিও প্রকাশ করেছি। এখন শুধু আমরা মানবন্টন আর প্রশ্ন নিয়ে ভিডিও প্রকাশ করব। সো তোমরা দেখতে পাচ্ছ লিখিত পরীক্ষা হবে 3 ঘন্টা। দেখো সঠিক উত্তর থাকবে 15টি 15 নম্বর। তারপর হচ্ছে তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে 10টি 10 নম্বর। তারপর হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন 13টি থেকে 13টি থাকবে, 13 দুগুণে 26 নম্বর। তারপর হচ্ছে তোমার রচনামূলক 10টি প্রশ্ন থেকে 60টি প্রশ্ন দিতে হবে, 7 7 49 নম্বর। এবং রচনামূলক প্রশ্নে কিন্তু বিভাজন থাকবে, ক খ গ বিভাজন থাকবে বা ক খ বিভাজন থাকবে, অর্থাৎ একটায় 3 একটায় 4 এরকম করে 7 হতে পারে, 1 2 4 এরকম 7 হতে পারে, 2 2 3 এরকম 7 হতে পারে, 1 3 3 এরকম 7 হতে পারে। সো আমরা প্রশ্ন দেখি, তাহলে প্রশ্ন দেখলেই তোমরা আইডিয়া পাবা। সো দেখতেই পাচ্ছ যে আমরা এখানে ক বিভাগে রেখেছি হচ্ছে কি সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে কোনো ওএমআর দেওয়া হবে না, আমি আবার বলতেছি পরীক্ষায় কোনো ওএমআর প্রদান করা হবে না, তোমরা সঠিক উত্তর খাতায় লিখবে। দেখো 7 11 15 19 অনুক্রমের 21তম পদ নির্ণয় করো, 4 8 16 ধারাটির 15তম পদ নির্ণয় করো, ফিবোনাচ্চি অনুক্রম কোনটি, এরকম এমসিকিউ থাকবে। এরকম এমসিকিউ থাকবে কয়টি? তোমাদের 15টি এমসিকিউ থাকবে। দেখতেই পাচ্ছ 15টি এমসিকিউ, এবং 15টি এমসিকিউ এর পরে তোমরা দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথার প্রশ্ন, সেগুলো এক করে এইগুলো থাকবে হচ্ছে তোমাদের কয়টি? তোমাদের থাকবে হচ্ছে বলো কয়টি থাকবে? 10টি। টোটাল 25 মার্ক কিন্তু তোমাদের এখানে। খ পার্টে হচ্ছে তোমাদের 2 নম্বরের 13টি প্রশ্ন উত্তর দিতে হবে। ক খ গ ঘ দেখতে পাচ্ছ, এখানে তোমরা 13টি প্রশ্ন উত্তর দিবা, 13 দুগুণে 26। এরপরে দেখো তোমরা 13টি প্রশ্ন উত্তরের পর তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দেখো এখানে 2 নাম্বার, জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে 1000 টাকা সঞ্চয় করেন, তিনি পরবর্তী মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। 18তম মাসে জামিল সাহেবের সঞ্চয়ের পরিমাণ কত? দেখো এখানে সৃজনশীলের মতো করে দেওয়া হয়েছে, বানিয়ে বানিয়ে অঙ্কগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটা ক খ ক খ গ এরকম পার্ট করে। টোটাল 8টা প্রশ্ন এবং সরি 8টা না, এরকমই আর কি টোটাল। আমি তো উপরে মানবন্টন বলেই দিছি যে কয়টা প্রশ্ন থাকবে। সো প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের 10টি, 10টি থেকে তোমাদের 60টি দিতে হবে, 7 7 49। এই ছিল তোমাদের পরীক্ষার গণিত প্রশ্নের মানবন্টন। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং গণিত প্রশ্ন আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসবে। সো এইভাবে প্রিপারেশন নেওয়া স্টার্ট করো, এবং আমরাও ভিডিও ক্লাস নিয়ে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।